নরেন্দ্র মোদী কি বলে সেটা নরেন্দ্র মোদী জানে, আমি তার ভাষণ তো তৈরি করে দিই না। তবে বাংলায় নির্বাচনের আগে একটা ন্যারেটিভ তৈরি হচ্ছে। মমতা ব্যানার্জির আগেও চেষ্টা করেছেন তার ভোটকে বাঙালি ভার্সেস বাইরের বহিরাগত বলে তকমা মারতে, ভিতর এবং বাইরের তকমা মারার চেষ্টা হয়েছে। কখনো হিন্দু মুসলমান, এটার সঙ্গে সঙ্গে হিন্দু মুসলমান হবে। কিন্তু আমার বক্তব্য, নির্বাচন হয়ে গেলে সব শেষ হয়ে যায় কেন? নির্বাচনের পর কোনো পরিযায়ীর কথাও মনে থাকে না, বাইরে বাঙালিরা কী অবস্থা আছে তাও মনে থাকে না। আমরা এখন বলছি, পশ্চিমবঙ্গের লক্ষ লক্ষ বাঙালিরা যারা বাইরে আছে তাদের জন্য হঠাৎ বাংলার মুখ্যমন্ত্রী এখন তার ঘুম ভাঙছে কেন? আমরা তো এর আগে থেকে প্রতিবাদ করেছি, আমি নিজে সাক্ষী, এই প্রতিবাদ আমি নিজে করেছি। দিল্লিতে পিলভিতে আমরা নিজেরা তার প্রতিবাদ করেছি, উত্তরপ্রদেশে গিয়ে যোগীর রাজ্যে গিয়ে প্রতিবাদ করেছি। পশ্চিমবঙ্গের বাঙালিরা তারা হিন্দু মুসলমান যাই হোক না কেন, তারা বাঙালি, তাদের পরিচয় তারা বাঙালি। তাদেরকে কোথাও যদি অপমান করা হয়, তাদেরকে কোথাও যদি হয়রান করা হয়, সেটা আমাদের সকলের গায়ে লাগে, তার জন্য আমাদের সকলের বিরোধিতা আছে। আমি জানি না এই বাঙালি অবমাননাকে কেন্দ্র করে এ বাংলার রাজনীতিতে পরিযায়ী শ্রমিকের তথা বাঙালির আসল যে সমস্যা, সেই সমস্যা থেকে নজর দূরে চলে যাবে। তারা তাদের মতোই সেই তিমিরেই বাস করবে বাংলায়, কিন্তু তাদেরকে সামনে রেখে ভোট হবে। এই যে যারা ফিরে আসছে, যারা পালিয়ে আসছে, পশ্চিমবঙ্গ সরকার তাদের জন্য কি ব্যবস্থা করছে? কোনো ক্ষতিপূরণ, কোনো রুটি রোজগার, কোনো অর্থ বরাদ্দ না। এর আগে পরিযায়ী শ্রমিকদেরকে বলা হয়েছিল কোভিডের সময়, তোমরা চলে এসো বাংলায়, আমি 2 লক্ষ টাকা করে দেবো, কাজের ব্যবস্থা করবো। কাউকে কিছু করেনি। অথচ ভোট হয়ে যাচ্ছে পরিযায়ী নিয়ে, ভোট হয়ে যাচ্ছে হিন্দু মুসলমান নিয়ে। মোদি এবং দিদির এই বহিরাগত আর অন্তর্গত, মানে ভেতর, মানে বাংলা আর বাংলার শত্রু, এই ন্যারেটিভ, এই যে বর্ণনা, নির্বাচনের বর্ণনা, সেই বর্ণনা ধীরে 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 এ বাংলায় তারা স্থাপিত করার চেষ্টা করে। আমরা যেটা হ্যাঁ সেটা হ্যাঁ বলবো, যেটা না সেটা না বলবো।